ভাবুন তো, নিঃশ্বাস না নিয়েও কি কেউ বেঁচে থাকতে পারে? অবাস্তব মনে হলেও বিষয়টি সত্যি। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন এমন এক প্রাণী যা অক্সিজেন ছাড়াই বাঁচতে পারে। শতাব্দীর পুরনো ধারণাকে ভুল প্রমাণ করে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন henneguya salminicola নামের এক আশ্চর্য প্রাণী। এটা একটা ক্ষুদ্র পরজীবী যা স্যামন মাছের শরীরে বাস করে। সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হল, এই প্রাণীর দেহে কোনো মাইটোকন্ড্রিয়াল ডিএনএ নেই। অর্থাৎ সাধারণত সব প্রাণী শক্তি তৈরি করতে অক্সিজেন ব্যবহার করে, কিন্তু এই প্রাণীটি অক্সিজেন ছাড়াই বেঁচে থাকতে পারে। মাছের ভেতরে যেখানে প্রায় অক্সিজেন থাকেই না, সেখানে বেঁচে থাকার জন্য এই প্রাণী শ্বাস নেওয়ার পুরো প্রক্রিয়াকেই বাদ দিয়ে বেঁচে আছে। এমনকি বিজ্ঞানীরা বলছেন, এই প্রাণীটি প্রাণীজগতের সংজ্ঞাকেই বদলে দিয়েছে। এখন জীবন মানেই কেবল শ্বাস প্রশ্বাস নয়, বরং অভিযোজনের লড়াই। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি অন্যান্য প্রাণীরাও অক্সিজেন ছাড়াই বাঁচতে শিখবে? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও রোমাঞ্চকর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট bishwo prantore dot com.